আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি বানাবো আমার নিজস্ব স্টাইলের ছিম চচ্চড়ি। আমি যেভাবে বাসায় বানাই খুবই মজা হয়, আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে লবণ, হলুদ, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। টমেটো দিয়ে বেশি করে যদি টমেটো দেন তাহলে খুবই মজা হয় এই চচ্চড়িটা। আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন। এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার ছিম দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ি ছিম, লম্বা লম্বা ছিম দিয়ে আমি ছিম চচ্চড়িটা বানাবো। এই তো এখন ছিমগুলো দিয়ে দিচ্ছি। ছিমগুলো দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। শুধু সিদ্ধ হওয়ার জন্যে আমি হালকা পানি দিলাম। এবার ভালো করে মশলার সাথে নেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন সিদ্ধ হওয়ার পালা। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখি এখন হয়েছে কিনা। হ্যাঁ, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো টমেটো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন টমেটোটা আবার সিদ্ধ হওয়ার জন্য দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার সিম চচ্চড়ি। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।